নমস্কার, আমি বৈশাখী, আমার চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত। আজকের রেসিপিটা সম্পূর্ণ ভিন্ন রকমের আর তোমাদের খুব উপকার লাগবে। আর যারা ওয়েট লস করতে চাও তাদের জন্য তো আজকের রেসিপিটা খুবই উপকারী। এখানে আমি 1 কাপ মতো oats নিয়ে নিলাম। ওটসটাকে আমি ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পিষে নেব, একেবারে মোলায়েম করে। আজকের যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা breakfast এ কিন্তু দারুণ লাগবে আর পেটও অনেকক্ষণ ভরে থাকবে। দেখো, একেবারে আটা বা ময়দার মতো মোলায়েম করে নিয়েছি। একটা বড় বাটির মধ্যে ঢেলে ওটসটাকে সাইড করে রেখে দেব। এখানে আমি 1 কাপ মতো oats ব্যবহার করেছি। তোমরা যদি ভাবো যে না আরেকটু বেশি পরিমাণে বানাবো, তাহলে আরেকটু বেশি পরিমাণে oats নিতে পারো। অন্যদিকে একটা ছোট বাটির মধ্যে আমি দুটো ডিম নিয়ে ঠিক এরকমভাবে ফাটিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ। সব একসঙ্গে কাঁটা চামচের সাহায্যে ঠিক এইরকমভাবে ফেটিয়ে নেব। খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর একটা কথা এখানে বলে রাখি, এখানে আমি দুটো ডিম ব্যবহার করেছি, তোমরা মনে করলে একটা ডিমও ব্যবহার করতে পারো। এবার সাইড করে এটাকে রেখে দেবো। এবার যে বড় বাটিতে আমি ওটসটা ঢেলে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো দুধ। এখানে মাখন ছাড়া দুধ ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম 2 চামচ মতো গাজর, 1 চামচ মতো ধনে পাতা আর স্বাদ মতো লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খাবে সেরকমভাবে ব্যবহার করবে। এখানে 1 চামচ মতো ক্যাপসিকাম কুচি দিয়ে তারপর ফেটিয়ে রাখা ডিম দুটো দিয়ে দেব। তারপর দিয়ে দেব 2 চামচ মতো পেঁয়াজ কুচি। সমস্ত সবজিগুলোই কিন্তু কুচি করে নিয়েছি। স্বাদ মতো বিট লবণ দিলাম। যেহেতু ডিমের মধ্যে আগে লবণ দিয়েছি তাই অল্প পরিমাণে আমি বিট লবণটা ব্যবহার করলাম। এবার সমস্ত সবজি দিয়ে এগুলো ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি যে ভেজিটেবলগুলো ব্যবহার করেছি এছাড়াও টমেটো, বিনস এগুলোও তোমরা ব্যবহার করতে পারো। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন অয়েল। আজকের রেসিপিটা যেহেতু ওয়েট লস করার জন্য আমি বানিয়েছি তাই এখানে তেলের পরিমাণটাও কিন্তু অল্প পরিমাণেই ব্যবহার করব। ফ্রাই প্যানের মধ্যে ব্রাশ দিয়ে ভালো করে তেল বুলিয়ে নিয়ে ফেটিয়ে রাখা ওটসটা দিয়ে দেব। ঠিক এই রকমভাবে দিয়ে দিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, তোমরা মনে করলে এটা দুটো হাফে ব্যবহার করতে পারো। আমি একটু বড় করেই করলাম এবং একেবারেই দিয়ে দিলাম। একটা খুন্তির সাহায্যে ঠিক এই রকমভাবে হালকাভাবে সাইডগুলো তুলে দেবে। খুব সুন্দরভাবে উঠেও গেছে। একটা পিঠ আমার হয়ে গেছে। এবার এটাকে উল্টিয়ে অপর পিঠটা আমি রান্না করে নেব।
দেখো আমার পুরোপুরি রেডি হয়ে গেছে ওটসের অমলেট। যারা ওয়েট লস করছো এবং করতে চাইছো তাদের জন্য এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। যারা ওয়েট লস করার জন্য ওটস খাও, যেমন ওটস দুধ দিয়েও খায় অনেকে, এটা অতটা মুখরোচক লাগে না, কিন্তু এইরকমভাবে একবার বানিয়ে দেখবে খুব ভালো লাগবে। এর মধ্যে বিভিন্ন রকম সবজি থাকায় বিভিন্ন রকমের সবজিগুলোও কিন্তু আমাদের খাওয়া হচ্ছে। তাহলে দেরি না করে ঝটপট বাড়িতে এইরকমভাবে একবার ওটসের অমলেট বানিয়ে নাও। আর বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে নতুন নতুন আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো।